কখনো কি ভেবে দেখেছেন কেন প্রচুর টাকা আর দামি গিফট দেওয়ার পরেও একজন নারী আপনাকে ছেড়ে চলে যায়? আবার কেউ পকেটে শূন্যতা নিয়েও ভালোবাসার মানুষটিকে সারা জীবন পাশে পায়? এর আসল কারণটা কিন্তু কোনো জাদুমন্ত্র নয়, এটা হলো মানুষের মনের গভীরের খেলা। আমরা পুরুষরা ভাবি নারীরা বোধহয় জটিল, কিন্তু বিশ্বাস করুন, নারীরা জটিল নয়, তারা আসলে গভীর। আর এই গভীরতাকে ছোঁয়ার জন্য আপনাকে কোনো সিক্স প্যাক বডি বানাতে হবে না, শুধু দরকার সঠিক মনস্তত্ত্ব বা সাইকোলজি বোঝা। আজকের এই ভিডিওতে আমরা সেই ৫টি গোপন রহস্য নিয়ে কথা বলবো, যা জানলে নারীরা শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনাকে ছাড়া তাদের দিনটাই শুরু হবে না। আচ্ছা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করি। আপনি যদি সত্যি মানুষের মনের এই খেলাগুলো শিখতে চান এবং নিজেকে রিলেশনশিপের একজন বস বা মাস্টার বানাতে চান, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার এই একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে প্রচুর উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা এখানে জীবন এবং মন নিয়ে এমন সব কথা বলি যা স্কুল কলেজে আপনাকে কেউ শেখাবে না। শুনুন, নারীকে নিজের প্রেমে পাগল করা বা তাকে আজীবনের জন্য নিজের করে রাখাটা কোনো রকেট সায়েন্স নয়। বিখ্যাত মনোবিজ্ঞানী কার্ল ইয়াং অনেক আগেই বলে গেছেন যে নারীর মন আসলে একটা পবিত্র রহস্যের মতো। আপনি যদি চাবিটা সঠিক জায়গায় ঘোরাতে পারেন, তবেই তালা খুলবে। কিন্তু সমস্যা হলো, আমরা বেশিরভাগ পুরুষ ভুল চাবি দিয়ে তালা খোলার চেষ্টা করি। আমরা ভাবি নারীর মন বোঝার উপায় বোধ হয় তাকে মুগ্ধ করার অভিনয়ে লুকিয়ে আছে, কিন্তু না, ব্যাপারটা উল্টো। আসুন ধাপে ধাপে সেই ৫টি গভীর মনস্তাত্ত্বিক রহস্য ভেঙে ফেলি, যা আপনার ভালোবাসার মানুষটিকে আপনার প্রতি আসক্ত করে তুলবে। রহস্য ১, শরীর নয়, আগে তার আত্মাকে স্পর্শ করুন। বেশিরভাগ পুরুষ সম্পর্কে জড়ালেই একটা মস্ত বড় ভুল করে বসে। তারা প্রথমেই শারীরিক ঘনিষ্ঠতা বা ফিজিক্যাল টাচ খুঁজতে থাকে। দেখা হওয়ার শুরুতেই হাত ধরা, কাছে আসা, এগুলো পুরুষদের কাছে স্বাভাবিক মনে হতে পারে, কারণ পুরুষের উত্তেজনা খুব দ্রুত কাজ করে। কিন্তু নারীর সিস্টেমটা আলাদা। সৃষ্টিকর্তা নারীকে এমনভাবে বানিয়েছেন যে তার শরীরের দরজা খোলার আগে তার মনের দরজা খুলতে হয়। কার্ল ইয়াংয়ের একটা দুর্দান্ত থিওরি আছে, যাকে বলা হয় অ্যানিমা। সোজা বাংলায় বলতে গেলে এটা হলো নারীর ভেতরের সেই সত্তা যা অনুভূতি আর আবেগে বেঁচে থাকে। আপনি যখন কোনো নারীর সাথে কথা বলবেন, তখন তার রূপের প্রশংসা করার আগে তার অনুভূতির প্রশংসা করুন। ধরুন সে আপনাকে তার ছোটবেলার কোনো কষ্টের কথা বলছে, তখন আপনি যদি সেটার সমাধান না দিয়ে শুধু তার হাতটা ধরে বলেন, আমি বুঝতে পারছি তোমার কেমন লেগেছিল, ব্যাস, এইটুকু কথাই তার আত্মাকে ছুঁয়ে যাবে। সে তখন ভাববে, এই মানুষটা অন্য পুরুষদের মতো নয়, এ আমার শরীর দেখছে না, এ আমাকে দেখছে। যখন সে বুঝবে আপনি তার না বলা কথাগুলোও শুনতে পান, তখন তার শরীর আপনা আপনি আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে।
তাকে সম্মান দিন, তার আবেগকে জায়গা দিন। দেখবেন যাকে আপনি এতদিন ধরে ধরার চেষ্টা করছিলেন, সে নিজেই এসে আপনার বুকে মাথা রাখছে। এটাই হলো সত্যিকারের ভালোবাসা তৈরির প্রথম ধাপ। রহস্য ২, তার ভেতরের চাপা ইচ্ছাকে মুক্তি দিন। আমাদের সমাজে ছোটবেলা থেকেই মেয়েদের একটা ছকের মধ্যে বড় করা হয়। জোরে হাসবে না, এটা করবে না, ওটা চাইবে না, এইসব শুনতে শুনতে নারীরা তাদের আসল ইচ্ছাগুলোকে মনের খুব গভীরে তালাবন্ধ করে রাখে। কিন্তু সত্যি কথাটা হলো, প্রত্যেক শান্তশিষ্ট নারীর ভেতরেও একটা বন্য স্বভাব লুকিয়ে থাকে, একটা আগুন থাকে যা সে কাউকে দেখাতে সাহস পায় না। এখন আপনি যদি সেই পুরুষ হতে পারেন যে তাকে বলে, তোমার মনের ইচ্ছাটা কি, সমাজ কি ভাবল সেটা বাদ দাও, তুমি কি চাও, তাহলে আপনি তার কাছে হিরো হয়ে যাবেন। এখানেই একটা মেয়ে পটানোর সহজ উপায় লুকিয়ে আছে, আর সেটা হলো তাকে স্বাধীনতা দেওয়া, তাকে তার মতো করে বাঁচতে সাহায্য করা। ধরুন তার হয়তো অনেক দিনের শখ সে বৃষ্টিতে ভিজবে কিংবা সে কোনো একটা অ্যাডভেঞ্চারে যাবে, কিন্তু লোকে কি বলবে ভেবে সে সেটা করতে পারছে না। আপনি তার হাত ধরে বলুন, চলো আজ তোমার যা ইচ্ছে তাই করব। যখন আপনি তার ইচ্ছাকে নিজের ইচ্ছা বানিয়ে নেবেন, তখন সে আপনার মধ্যে নিজের অস্তিত্ব খুঁজে পাবে। সে ভাববে, এই একটা মানুষ যার কাছে আমাকে কোনো অভিনয় করতে হয় না। আর বিশ্বাস করুন, যেই পুরুষ একজন নারীকে তার নিজের মতো থাকার স্বাধীনতা দেয়, সেই পুরুষকে নারীরা কখনোই হারাতে চায় না। তাই নিজের ইচ্ছা তার ওপর চাপিয়ে দেবেন না, বরং তার ইচ্ছাগুলো শুনুন। দেখবেন সম্পর্কটা কত গভীর হয়। রহস্য ৩, স্পর্শে ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করবেন না। এই পয়েন্টটা খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানেই 99% পুরুষ ফেল করে। পুরুষরা হলো আগুনের মতো, দপ করে জ্বলে ওঠে, আর নারীরা হলো পানির মতো, ধীরে ধীরে গরম হয়। আপনি যদি শুরুতেই সব কিছু পেয়ে যেতে চান, তাহলে আপনি গেমটা হেরে যাবেন। নারীর কাছে প্রেম বা রোম্যান্স মানে শুধু মিলন নয়, তাদের কাছে রোম্যান্স হলো সেই জার্নিটা, সেই অপেক্ষাটা। কার্ল ইয়াং এটাকে বলেছেন ফ্লো বা প্রবাহ। আপনি যখন তার কাছে যাবেন তখন তাড়াহুড়ো করবেন না, তাকে সময় দিন। আপনার স্পর্শ যেন এমন হয় যা তাকে নিরাপদ বোধ করায়, লালসা নয়। ধরুন আপনি তার পাশে বসে আছেন, হুট করে জড়িয়ে না ধরে আলতো করে তার চুলের দিকে তাকান, তার চোখের দিকে তাকান, তারপর খুব ধীরে তার হাতে হাত রাখুন। এই যে ধীর গতি, এই যে অপেক্ষা, এটা নারীর মনে এক ধরনের মিষ্টি উত্তেজনা তৈরি করে। সে তখন নিজেই চাইবে আপনি আরও কাছে আসুন। অনেক সময় আমরা ইন্টারনেটে দেখি মেয়েরা কিসে দুর্বল, এই নিয়ে নানা ভিডিও, কিন্তু আসল সত্য হলো মেয়েরা সেই পুরুষের কাছেই দুর্বল যে পুরুষ নিজের উত্তেজনা নিয়ন্ত্রণ করতে পারে, যে পুরুষ ধৈর্য ধরে তাকে ভালোবাসতে জানে। তাকে ফুলের মতো ফুটতে সময় দিন। জোর করে ফুল ফোটাতে গেলে পাপড়ি ছিঁড়ে যায়, কিন্তু ধৈর্য ধরলে সেই ফুল তার সবটুকু সুবাস আপনাকেই দেবে। তাই রিলেশনশিপে স্লো বার্ন বা ধীর গতির আগুনের নীতি মেনে চলুন, দেখবেন সেই আগুন আর কখনো নিভবে না।
রহস্য ৪, চোখের ভাষায় কথা বলুন। কথায় আছে, মুখ মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যে বলে না। আপনি হয়তো হাজারটা মিষ্টি কথা বলে তাকে ভোলানোর চেষ্টা করছেন, কিন্তু আপনার চোখ যদি অন্যদিকে থাকে বা আপনার চোখে যদি সততা না থাকে, নারী সেটা সেকেন্ডের মধ্যে ধরে ফেলবে। নারীদের সিক্সথ সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় খুব প্রখর হয়। কার্ল ইয়াং বলতেন, চোখ হলো আত্মার আয়না। আপনি যখন তার সাথে কথা বলবেন তখন মোবাইল বা এদিক ওদিক না তাকিয়ে সরাসরি তার চোখের দিকে তাকান। তবে সেটা যেন রাগী দৃষ্টি না হয়, সেটা হতে হবে গভীর এবং মায়াবী দৃষ্টি। যখন আপনি তারও চোখের দিকে একটানা তাকিয়ে থাকেন তখন ব্রেনে অক্সিটোসিন নামের একটা হরমোন ক্ষরণ হয়, যা ভালোবাসার অনুভূতি তৈরি করে। মাঝে মাঝে কোনো কথা না বলে শুধু তার দিকে তাকিয়ে থাকুন। এই নীরবতা অনেক সময় হাজারটা শব্দের চেয়েও শক্তিশালী হয়। সে যখন দেখবে আপনি তার চোখের দিকে তাকিয়ে তার মনের ভেতরটা পড়ার চেষ্টা করছেন, তখন সে এক অদ্ভুত নিরাপত্তা অনুভব করবে। সে ভাববে, এই মানুষটা আমাকে পড়ছে, আমাকে জানছে। চোখের ভাষা বোঝা এবং বোঝানো এটা একটা আর্ট। আপনি যদি চুপ করে থেকে শুধু চোখের ইশারা বা দৃষ্টি দিয়ে তাকে বোঝাতে পারেন যে আপনি তাকে কতটা চান বা ভালোবাসেন, তাহলে সেই বার্তা তার হৃদয়ের একদম গভীরে গিয়ে বিঁধবে। তাই পরের বার যখন দেখা হবে, বেশি বকবক না করে তার চোখের গভীরে হারিয়ে যাওয়ার চেষ্টা করুন। ম্যাজিকটা আপনি নিজেই দেখতে পাবেন।
রহস্য ৫, তাকে দিন মানসিক নিরাপত্তা বা সেফ স্পেস। আমরা পুরুষরা প্রায়ই ভাবি নারীরা বুঝি শুধু দামি বাড়ি, গাড়ি বা টাকা পয়সার নিরাপত্তা চায়। হ্যাঁ, বাঁচার জন্য এগুলোর দরকার আছে, কিন্তু ভালোবাসার জন্য নারীরা যেটা সবথেকে বেশি খোঁজে সেটা হলো ইমোশনাল সিকিউরিটি বা মানসিক নিরাপত্তা। এটা এমন একটা জায়গা যেখানে সে তার মেকআপ ছাড়া, তার সুন্দর পোশাক ছাড়া একদম সাধারণ রূপে আপনার সামনে আসতে পারবে এবং সে জানবে যে আপনি তাকে বিচার করবেন না। নারীরা সারাদিন সমাজের ভয়ে, পরিবারের ভয়ে অনেক কিছু চেপে রাখে, তাদের কান্নারও জায়গা থাকে না। আপনি যদি তার সেই সেফ জোন হতে পারেন যেখানে সে মন খুলে কাঁদতে পারে, রাগ দেখাতে পারে, এমনকি পাগলামিও করতে পারে, তাহলে আপনি জিতে গেছেন। তাকে এটা অনুভব করান যে সে ভুল করলেও আপনি তাকে ছেড়ে যাবেন না। সে যদি কোনো বোকামিও করে, আপনি তাকে নিয়ে হাসাহাসি করবেন না, বরং তাকে বুঝিয়ে বলবেন। এই যে আমি আছি, ভয় নেই, এই অনুভূতিটা একজন নারীর কাছে পৃথিবীর সব সম্পদের চেয়ে দামি। যখন সে বুঝবে আপনার কাছে তার শরীর, মন এবং সম্মান সবই নিরাপদ, তখন সে নিজেকে আপনার কাছে পুরোপুরি সমর্পণ করে দেবে। তাকে বিচার করবেন না, তাকে শুধরাতে যাবেন না, তাকে শুধু গ্রহণ করুন, যেমন সে আছে ঠিক তেমনভাবে। ভালোবাসায় শর্ত থাকলে সেটা ব্যবসা হয়ে যায়, আর নিঃস্বার্থ ভালোবাসা হলে সেটা ইবাদত হয়ে যায়। তাকে সেই নিঃস্বার্থ আশ্রয়টা দিন।
দেখুন বন্ধুরা, নারীকে জয় করা কোনো যুদ্ধ নয়, এটা একটা শিল্প। এই যে ৫টি রহস্যের কথা বললাম, আত্মাকে ছোঁয়া, ইচ্ছাকে মুক্তি দেওয়া, স্পর্শে ধৈর্য ধরা, চোখের ভাষা বোঝা এবং মানসিক নিরাপত্তা দেওয়া, এগুলো যদি আপনি আপনার আচরণে নিয়ে আসতে পারেন, তাহলে কথা দিচ্ছি, আপনার সঙ্গিনী আপনাকে ছেড়ে যাওয়ার কথা স্বপ্নেও ভাববে না। অনেকে হয়তো ভাবে এগুলো বইয়ের কথা, কিন্তু আপনি একবার মিলিয়ে দেখুন, আপনি যখনই এই কাজগুলো করেছেন তখনই সম্পর্ক সুন্দর হয়েছে, আর যখনই এর উল্টোটা করেছেন তখনই অশান্তি হয়েছে। নারী চায় ভালোবাসা, সম্মান আর একটুখানি বোঝাপড়া। আপনি তাকে রানী বানিয়ে রাখুন, সে আপনাকে রাজা বানিয়ে রাখবে। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলি, এই টিপসগুলো শুধু শুনলেই হবে না, এগুলোকে আপনার জীবনে প্রয়োগ করতে হবে। আর হ্যাঁ, এই পুরো আলোচনাটা যদি আপনার হৃদয়ে একটুও জায়গা করে থাকে বা আপনার মনে হয় যে এই কথাগুলো আপনার জীবনে কাজে লাগবে, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আর আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই ৫টি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ব। এখনও যদি লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ লাইক বাটনটা প্রেস করে দিন। আর এরকম জীবনমুখী, সাইকোলজিক্যাল এবং রিলেশনশিপ বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এখানে আমরা শিখি, বুঝাই এবং জীবনকে সহজ করি। ভালো থাকবেন, ভালোবাসবেন এবং ভালোবাসাকে আগলে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।